নমস্কার বন্ধুরা, এই ভয়ানক শীতের দাপাদাপির মধ্যেও আপনাদের জন্য আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওতে আপনারা দেখবেন দেশীয় ওলকপি চাষ। প্রায় এক মাস মতো আগে আমরা ছোট্ট কপি গাছের চারা বসিয়েছিলাম এবং মাত্র 6 থেকে 7 দিনের মধ্যে সেগুলির দৃশ্য কেমন ছিল সেটাও ভিডিওর মাধ্যমে উপস্থিত করেছিলাম আপনাদের সামনে। আর এখন দেখতে পাচ্ছেন প্রায় 1 থেকে 1.5 মাস পর এই গাছগুলির অবস্থা কেমন হয়েছে। ওলকপি গাছগুলো বেশ বড় বড় এবং সতেজ হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে বেশ বড় বড় ওলকপি ফলতে শুরু করেছে। কিছুই না, আমরা কেবলমাত্র জল দিয়েছি নির্দিষ্ট সময় অন্তর এবং সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে এগুলিকে ফলাতে সফল হয়েছি। ইতিমধ্যে আমরা বাড়ির কাজের জন্য কিছু ব্যবহারও করেছি। বেশ সুস্বাদু এবং খেতে খুবই সুন্দর লেগেছে। তো আপনারাও যদি চান এইভাবে নিজের বাড়ির সামনে ছোট্ট জায়গার মধ্যে ওলকপি চাষ করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের এইটুকুই দেখালাম। এই রকম চাষবাস সংক্রান্ত নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল Banglar Gramটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।